চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার চন্দ্রঘোনা কদমতলী ইউনিয়নের দেওয়ানজির হাট থেকে ফেরিঘাট পর্যন্ত বিস্তৃত কর্ণফুলী নদীর তীর, যেখানে একসময় ছিল কৃষিভিত্তিক জীবন, ধর্মীয় ঐতিহ্য আর প্রাচীন জনপদ। আজ সেখানে ধসে পড়ছে বসতঘর, মাটিতে মিশছে ইতিহাস। এ ভয়াবহ নদী ভাঙ্গনের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে সাধারণ মানুষ। গেল শুক্রবার চন্দ্রঘোনার দেওয়ানজির হাট জেলেপাড়া নদীর তীরে আয়োজিত এক হৃদয় বিদারক মানববন্ধনে অংশগ্রহণ নেন হাজারো ভুক্তভোগী, যারা আজ নদীর গ্রাসে প্রিয়জন হারানো ঘরছাড়া জীবনের বাস্তব সাক্ষী। নদী ভাঙ্গনে ক্ষতিগ্রস্ত এলাকার বাসিন্দা, বাজারের ব্যবসায়ী, স্কুল মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থী, মসজিদের ইমাম সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করে। এ সময় পরিমল জলদাসের সভাপতিত্বে ও মোহাম্মদ জহির মেম্বারের সঞ্চালনায় আয়োজিত এই কর্মসূচিতে বক্তারা বলেন, নদী ভাঙ্গনে শুধু মাটি নয়, হারিয়ে যাচ্ছে মানুষের অস্তিত্ব, সংস্কৃতি, শতবর্ষ পুরনো ধর্মীয় নিদর্শন।
নদী ভাঙনের রোডটা একটু ব্যবস্থা করার জন্য সরকারের কাছে আবেদন করতেছি, কারণ আমরা যেহেতু এখানে সবাই গরিব মানুষ, নৌকা চালিয়ে ভাত খায়, তাদের পক্ষে আর কি জায়গা কিনে ঘর বাঁধা সম্ভব? তাই সেই জন্য বলতেছি একটু ব্লকটা হলে আমাদের খুব ভালো হয়, আমরা ছেলে মেয়ে নিয়ে কোথায় যাবো?
আপনারা কাছে আমার আকুল আবেদন, কাছে আমার আকুল আবেদন, সরকারের কাছে আকুল আবেদন, যেহেতু অতি সত্বর যদি আমাদের এই বাঙন রোড না করেন তাহলে আমরা এখানে বিলীন হয়ে যাব।
অফিসার হই দে আসন দি দে মানে সদায় তোমার ইন্দি হামইব আগে সার্ভে করি করি গিয়ে সার্ভে করি যখন সারাতে বালু তুলত দেই আর খালা যেত তো দিনতে দিন ভাঙিয়ে দাঁড় গই আর আর সাংবাদিক আইছি ছবি তোলার আর আর মানে বেগুন মানে আশ্চর্য মান কিনলে হামিয়ে নইব সাংবাদিক বাই হলে আর আর গ দুয় দাঁড় বেগিন আর আর খারাপ অসুখ হয়ে গিয়ে।
নদিয়া বাড়ি যাই যার যাই।
বাড়ি ঘরের সমস্যা, আর গরিব মানুষ, আর তো বাইরে বিঁধে কিনি জায়গা কিনি থাকুন তো কোনো সম্ভব নয়। ওনারা আর যদি চন আর কিছুটা হেল্প করলে ভালো হবে।
এদিকে বক্তারা দাবি করেন, হজরত হাফেজ সমি উদ্দিন শাহ, হজরত অলি শাহ এর শতবর্ষ প্রাচীন মাজার, চন্দ্রঘোনা আদর্শ বহুমুখী উচ্চ বিদ্যালয়, জেলেপাড়া, মুসলিম পাড়া, ফকির পাড়া, খন্দকার পাড়া সহ ঘনবসতিপূর্ণ জনপদ সরকারি অর্থ বরাদ্দ থাকলেও রয়েছে অভিযোগ। এদিকে স্থানীয়দের মতে এটি শুধু অবহেলা নয়, এটি একটি নদীর সাথে নিষ্ঠুর বিশ্বাসঘাতকতা।
এই এলাকার মানুষ বসত বাড়ি প্রায় দুই থেকে তিন হাজার মানুষ এখন ঘর বাড়ি ছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। বেশ কিছু ঘর ভেঙে খালে নিয়ে গেছে। এই প্রতি বছরে এভাবে হচ্ছে, কিছু ব্লক কাজ হয়েছে। আর আর আমি আশা করব আপনাদের মিডিয়া ভাইদের মাধ্যমে এই যে ব্লক, এই এখান থেকে বাকি যে ব্লকগুলো বসার কথা ছিল, এই ব্লকগুলো লেচু বাগান পর্যন্ত আপনার ফেরিঘাট হয়ে আপনার ওই এগুলো এই পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য আপনাদের মাধ্যমে সরকারের কাছে আমি অকুল আবেদন জানাচ্ছি। এই এলাকার সাধারণ মানুষগুলো যাতে রক্ষা পায়।
এক এক কিলোমিটার করার জন্য বরাদ্দ হয়ে থাকলে ওরা করছে আধা কিলোমিটার। এগুলা বাকি টাকা পয়সা লুটপাট করে খেয়ে চলে গেছে ওনারা। বাকি কাজ করার জন্য আমি উদাত্ত আহ্বান জানাবো রাঙ্গুনিয়া প্রশাসন এবং ইউএনও স্যারের দৃষ্টি আকর্ষণ করছি।
হযরত অলি শাহ রহমতুল্লাহ মাজার আছে এবং এখানে সবিতা শাহ হুজুরের মাজার আছে। এখানে আমাদের এখানে অনেকটা মন্দির আছে তিন নম্বর ওয়ার্ডের জেলেপাড়া দেওয়ানজিপাড়ায়।
মন্দির আছে।
এই ভাঙন কর্ণফুলী নদী ভাঙন প্রতিরোধে আমি ইউএনও স্যারের কাছে এবং আপনাদের সাংবাদিকের মাধ্যমে আমি প্রশাসনের মাধ্যমে এই এটার ব্লকের একটি নির্মাণ জানাচ্ছি।
চার পাঁচটা এলাকা নিয়ে এখানে প্রায় দুই হাজার লোকের বসবাস। এখানে নদী ভাঙনের ফলে এখানে মানুষের বসত বাড়ি ভেঙে যাচ্ছে। আমি সরকারের সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি, এখানে ব্লক বসানোর ব্যবস্থা করে দিলে এখানে স্থানীয় মানুষজন নদী ভাঙা থেকে রোধ পাবে।
মানববন্ধনে আর উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ইলিয়াস ইলু, ছাত্রদল নেতা পারভেজ ও ফরিদ, সাংবাদিক মোহাম্মদ ফিরোজ, যুবদল নেতা শওকত হোসেন, গাজী নাজিম উদ্দিন সহ শতাধিক নেতাকর্মী ও জনপ্রতিনিধিরা। রাঙ্গুনিয়া প্রতিনিধি তথ্যচিত্রে C H D news twenty four.